বন্ধুগণ, গুড নিউজ, গতকাল থেকে শুরু হয়েছে bhabadighi র ওপর জরিপের কাজ। bhabadighi র মাপজোক করা চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের সমস্যা সমাধানে। দেখতে পাচ্ছেন এই bhabadighi র পশ্চিম পারে যে আন্ডারপাস রয়েছে, ঠিক সেদিকে একদম কিভাবে যাবে রেলপথ এবং bhabadighi র ওয়াটার বডি বা কত, সেই নিয়ে কিন্তু প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন মাপা হচ্ছে। এছাড়াও প্রচুর পুলিশ বাহিনী এবং ফোর্স সমস্ত রেডি রয়েছে, কোনো রকম যাতে সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন একদম ফুল প্রস্তুতি bhabadighi র ওপর। আপনারা জানেন জয়রামবাটি পর্যন্ত লাইন কমপ্লিট হয়েছে, জয়রামবাটির পর থেকে কিন্তু আবার কাজ চলছে। তার আগে যদি bhabadighi র সমস্যা সমাধান হয়ে যায় তাহলে কিন্তু গোঘাট থেকে কামারপুকুর খুব সহজেই সংযুক্তিকরণ হবে, তার জন্য প্রস্তুতি চলছে। একদম bhabadighi র মাঠের ভেতরে এবং আশেপাশে চারদিকে সমস্ত মাপজোক করে রেডি করা চলছে। bhabadighi র সমস্যা সমাধান এবার করতেই হবে, একদম যে কোনো উপায়ে রেলপথকে সংযুক্তিকরণ করতে হবে। বিষ্ণুপুর থেকে তারকেশ্বর একদম পুরোপুরি সংযুক্তিকরণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন bhabadighi র এখন সেই সুন্দর পরিবেশ। bhabadighi র এক পাশ থেকে কিন্তু যাবে স্কুলের গা ঘেঁষে, একদম জলের পুরো মাঝখান থেকে নয়, এক সাইড থেকে যাবে। আর এই যে আন্ডারপাস দেখতে পাচ্ছেন, এর ওপর থেকে ট্রেন গোঘাটের দিকে চলে যাবে। তার জন্য একদম মাপজোপের কাজ চলছে। ল্যান্ড ডিপার্টমেন্ট রয়েছে, ফিশারি ডিপার্টমেন্ট রাজ্য সরকারের, এছাড়াও রেল তৎপরতা দেখিয়ে পুরো bhabadighi র ওপর মাপজোপ কমপ্লিট করছে। আগামী সপ্তাহে সম্ভাবনা রয়েছে, কনফার্ম বলছি না, সম্ভাবনা রয়েছে কাজ হওয়ার। এই রেল রেল বেডের ওপর থেকেই এদিক থেকে রেল বেড আসবে এবং ঠিক এই আন্ডারপাসের ওপর থেকেই গোঘাট থেকে ট্রেন কামারপুকুর স্টেশনের দিকে পৌঁছবে। তাহলে মোটামুটি একটা আশার আলো দেখা যাচ্ছে। আগামীতে হয়তো হাওড়া থেকে ট্রেন গোঘাট রেল স্টেশন পার করে প্রথমেই কামারপুকুরের সঙ্গে সংযুক্তিকরণ হতে পারে এবং ঠাকুরের ঘরে আজ যাবে ট্রেন। মায়ের বাড়িতে ট্রেন গেছে আপনারা জানেন, এবার পালা কামারপুকুর রেল স্টেশনে ট্রেনের। ওদিকে স্টেশন পুরো কমপ্লিট, আর এদিকে আন্ডারপাস দেখতে পাচ্ছেন আগেই রেডি করা হয়েছিল এবং এর ওপর থেকে যখন ট্রেন যাবে সেই সুন্দর দৃশ্য আরও অসাধারণ লাগবে এবং এলাকার বিরাট উন্নয়ন হবে, সামাজিক ও অর্থসামাজিক উন্নয়ন ঘটবে।